আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সিলিং বোর্ডের বিষয়ে সম্পূর্ণ ধারণা দেব আর আপনাদেরকে উপকৃত করার জন্য ছোট্ট একটি ভিডিও। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিও হচ্ছে সিলিং বোর্ডের কত রকম চ্যানেল আছে মার্কেটে এবং কত ধরনের বোর্ড আছে, সর্বোচ্চ ভালো মানের চ্যানেল কোনটা এবং সর্বোচ্চ ভালো মানের বোর্ড কোনটা, কোন বোর্ড দিয়ে কোন চ্যানেল দিয়ে আপনারা কাজ করলে আপনাদের কাজটা আপনারা 100% অ্যাকুরেট করে নিতে পারবেন এবং একটি রুমের কাজ করতে কত টাকা খরচ আসবে, 12-12 একটা রুম অথবা 12-11 একটা রুম অথবা 12-13 একটি রুম কাজ করতে কত টাকা সিলিংয়ের খরচ আসবে, কত টাকা স্কোয়ার ফিট পড়বে এবং মার্কেটের সর্বোচ্চ ভালো মানের চ্যানেল কোনটা দিয়ে আপনারা কাজ করলে আপনার কাজটি সুন্দর হবে সে বিষয়ে আপনাদেরকে ধারণা দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই বোর্ডটি হচ্ছে গোল্ডেন কোম্পানির বোর্ড। আমরা গোল্ডেন কোম্পানির বোর্ড চয়েস করব। আমার দিক থেকে আমি বলবো যে গোল্ডেন কোম্পানির বোর্ডটা কিন্তু ওজনে একটু বেশি অন্যান্য বোর্ডের চাইতে এবং এদের মালের কোয়ালিটি এবং মালের কালারফুলগুলা সম্পূর্ণ কোয়ালিটি ফুল ওনারা মাল তৈরি করে থাকেন। তাই আমরা গোল্ডেন কালার বোর্ডটাকে সাপোর্ট করি বেশি। আর এই চ্যানেলগুলো হচ্ছে পাউডার কোডের চ্যানেল। এই চ্যানেলগুলো দিয়ে আমরা বেশিরভাগ ঢাকা শহরে কাজ করে থাকি। আপনারা গ্রামে যারা কাজ করাতে চান তারাও করাতে পারেন, সমস্যা নাই। তবে পাউডার কোটের চাইতে সবচাইতে ভালো হবে আপনারা যদি অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে বোর্ডের কাজ করে থাকেন। অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে যদি আপনারা প্লাস্টিক বোর্ড ব্যবহার করেন, গ্রাম এলাকায় কিন্তু বেশিরভাগ টিন শেড বিল্ডিংয়ে কিন্তু সিলিংয়ের কাজ করা হয়। প্লাস্টিক বোর্ড এবং অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে কাজ করা হয় গ্রাম এলাকায় বেশি। আবার এটার সাথে আরেকটা চ্যানেল আছে plastic channel, plastic board. Plastic channel plastic board দিয়ে কাজ করলে আপনারা কাজ কম খরচে করাতে পারবেন। সেটার স্কোয়ার ফিট পড়বে গোল্ডেন বোর্ড দিয়ে 65 টাকা স্কোয়ার ফিট। আর আপনারা যদি অ্যালুমিনিয়াম চ্যানেল প্লাস্টিক বোর্ড দিয়ে কাজ করেন গোল্ডেন বোর্ড দিয়ে, তাহলে আপনারা এটা রেট করাতে হবে 80 টাকা স্কোয়ার ফিট। আর আপনারা যদি পাউডার কোডের চ্যানেল এবং গোল্ডেন কালার গোল্ডেন কোম্পানির বোর্ড দিয়ে কাজ করেন তাহলে আপনারা এটার কাজ করাতে পারবেন 75 টাকা স্কোয়ার ফিটে। তো ভিউয়ার্স, আপনারা যদি জিপসাম বোর্ড ব্যবহার করেন, প্লাস্টিক বোর্ডে আর পর আরেকটা বোর্ড আছে, সেটা হচ্ছে জিপসাম বোর্ড, সোনামাটির বোর্ড। সেটা হচ্ছে আপনারা জিপসাম বোর্ড দিয়ে কাজ করলে কিন্তু প্রতি স্কোয়ার ফিটে 5 টাকা করে কাজ কম কম খরচে করাতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আমাদেরকে সিলিংয়ের কাজের অর্ডার, থাই গ্লাসের কাজের অর্ডার, SS steel কাজের অর্ডার এবং লোহার এমএসের কাজের অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।